সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি উমরপুর হাটে। আর উমরপুর হাটে আসলে আপনারা বিভিন্ন ধরনের তরু জাল কিনতে পারবেন। এই যে জালগুলো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আর এছাড়া আমি তাদের কাছে যাব এবং তুলে ধরবো দামগুলো, কোন জাল কি দামে বিক্রি হচ্ছে সেইগুলো। তো উমরপুর হাট প্রতি শুক্রবারে বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো আমরা এক ভাইয়ের কাছে আসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার কাছে কি কি তোরা জাল পাওয়া যায়?
সব ধরনের তোড়া আছে ভাই, হাতের মিশিং সব ধরনের তোড়া আছে।
মেশিনের কোনগুলো যদি একটু দেখাতেন।
এই যে মিশিং এর তোড়া, হ্যাঁ মিশিং এর।
এটা হচ্ছে মেশিনের, তাই না? আচ্ছা, এইগুলো কি খেওয়া দিলে মেলে?
হ্যাঁ মেয়ে বিশটা ভাই, জাল বিশটা।
জাল বিছবে, কোনো সমস্যা হবে না?
না না কোনো সমস্যা।
আচ্ছা, মেশিনেরটা আপনারা কেমন প্রাইস রাখেন? এটা
এটা আপনি ষোলোশো পঞ্চাশ টাকা দাম।
ষোলোশো পঞ্চাশ। এটার সাইজ কীরকম যদি একটু বলতেন?
সাড়ে সাত আট জাল আছে এটা, সাড়ে সাত আট জাল আছে,
খুলতে হবে না, একটু বলেন। সাড়ে সাত হাত জাল আছে। আচ্ছা, ষোলোশো টাকা দাম নেবেন, তাই না?
ষোলোশো পঞ্চাশ টাকা দাম।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আপনার কাছে যদি কেউ ফোন দেয়, যোগাযোগ করে, মানে ফোন যদি দেয় কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন তো?
হ্যাঁ সারা বাংলাদেশ যাচ্ছে ভাই। হ্যাঁ পাঠান যাবে।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one double seven three seven double four five nine seven.
আচ্ছা, ধন্যবাদ। এ হাট কী কী বারে হয়?
সপ্তাহে একদিনে হয়, শুক্রবারে হয়।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাট।
আপনি প্রতি হাটে আসেন, তাই না?
হ্যাঁ প্রত্যেক হাটে আসে।
আচ্ছা, যাই হোক, যদি কেউ যোগাযোগ করে জাল দিবেন, হ্যাঁ, টাকা নেবেন দিবেন।
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
এখানে কিন্তু আমাদেরকে, হ্যাঁ, আমাদেরকে যান দায়ী করেন না যে ভাই ভিডিও করে গেল, তার কোথায় জাল দিয়ে দিলাম, টাকা পেলাম না।
না ডেলিভারি চার্জটা দিলেই দিয়ে দেবো ভাই, সারা বাংলাদেশ। না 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 ভাই দিচ্ছি, সারা বাংলাদেশ দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, যোগাযোগ করে দিবেন এবং আর্থিক লেনদেনে কোনো সমস্যা হলে ওটা আমরা দেখবো না, বুঝছেন? ওটা আপনারা মিটাবেন।
হ্যাঁ না ঠিকই আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হাতের বুননে যদি একটু আমাদেরকে দেখাতেন। হাতের বুননে,
এই যে হাতের বোনা।
এটা হচ্ছে হাতের।
হ্যাঁ হাতের বোনা।
আচ্ছা, এইগুলো কি ডবল ইয়ে দেওয়া আছে?
না না এই যে এই যে মালি আছে, এই যে মালি, এই যে মালি, এই যে মালি হাতের।
মালি অনুযায়ী দেওয়া আছে।
হ্যাঁ যে যেরকম জাল সেটাই বলি ভাই।
আচ্ছা, হাতের বুননে আপনারা কত নেন?
এটা আপনি হাতের বোনানো জাল আপনি সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা। এটা পাতলা ঘনর ওপর, হাতের উপর নির্ভর করে।
মানে ঘন আছে, পাতলা আছে। ঘন নিলে একটু বেশি দাম না?
হ্যাঁ হ্যাঁ ঘন নিলে সাড়ে ছয় হাজার টাকা পড়বে অরিজিনাল হাতে বোনানো।
অরিজিনাল হাতে বুননে,
হ্যাঁ পাতলা নিলে না দাম কম পড়বে, আপনি বিভিন্ন করে হয়তো পাঁচশো এক হাজার টাকা এরকম কম পড়বে ভাই।
বুঝতে পারছি। ধন্যবাদ আপনাকে। জালের ব্যবসার সাথে কত বছর জড়িত?
মেলা বছর ভাই, একশো বছর পার হবে দাদা তার দাদা ব্যবসা করতে ভাই।
ও, বাপ দাদার ব্যবসা ছিল।
হ্যাঁ আমার বাপও এখনো ব্যবসা করতেছে।
টেস্ট বাই টেস্ট। আপনার বাবা কোনটা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওখানেও যাবো আমরা। ঠিক আছে ভাই, ভালো থাকেন। এই যে এখানে আমরা মুরব্বীর কাছে জাল কেনা দেখছি, তো এটা তাদের বাপ দাদার ব্যবসা।
এটা কাটি বোঝেন, এটা এটা সোনা বোঝেন,
বাজান, এটা কি হাতে বুনানো নাকি?
এটা হাতে ভাই।
হাতে বুনানো। কত দাম চাচ্ছেন?
চাওয়া দাম এগারোশো টাকা ভাই, এগারোশো।
চা দাম? হাতে বুনানো জাল এত কম দাম?
যার ছোট ভাই ছয় হাত, ঠিক না?
ও, ছয় হাত। আর এইগুলো কি নেটে?
নেটে।
এটা কি জাল?
এটা হচ্ছে সুতি চাবি জাল।
সুতি চার জাল। এটার দাম কেমন?
এটার দাম পনেরোশো দুই হাজার এরকম।
পনেরোশো দুই হাজার। মেশিনে বোনা তাই না? পরে সেটিং করছেন।
আর মেশিনে বোনাই হয়, এগুলো রেডি করতে হয়।
আপনার কাছে ভালো মানের তোর জাল কোনটা?
ভালো মান
হুম, একেবারে ভালো। হাতে বোনা না এটা?
জাল। এই যে এভাবে দেখে নিলে বুঝতে পারবে হাতে বোনান না মেশিনে বোনাই, মাল দেখে নিবে।
দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ, মাল
কেমন প্রাইস এটা ভাই রাখবেন?
এটা আসলে আপনার চার হাজার সাড়ে চার হাজার এরকম, পাঁচ হাজার।
আচ্ছা, যদি কেউ মানে দেশের বিভিন্ন জায়গা থেকে জাল চাই দিতে পারবেন?
যে কোনো টাইম আমার অনলাইনে অনলাইনে এখন জাল যাচ্ছে এবং যায়।
একটু মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one seven one three বিরাশি দশ একাত্তর। নাম শাহজাহান,
ধন্যবাদ। বাসা
বাসা মনে করছে দুপচাচিয়া।
বগুড়া।
হ্যাঁ, বগুড়া দুপচাচিয়া।
ঠিক আছে। ভাইয়ের কাছে তো রং বেরঙের জাল দেখিচ্ছি। কত পিস জাল বিক্রি হয় এই হাটে?
এ হাটে বেচা কিনে করে ভালো না, বেচা কিনে ধাপের হাটে হয়।
এখানে কম হয়।
আমি দোকান নিয়ে আসি না, আমার বড় দোকান আছে।
বলছে বলছে বলছে।
জাল কিনতে যাচ্ছেন?
হ্যাঁ, জাল দেখতে পাচ্ছি। সম্মানিত সুধী, এই হাটে বিভিন্ন ধরনের জাল পাওয়া যায়। আপনারা প্রতি শুক্রবার খুব সকাল সকাল চলে আসলেই জাল কিনতে পারবেন এখান থেকে। মুরব্বী, এই হাটে বেচা কেনা কেমন হয়?
ভালো ভালো।
ভালো হয়।